সবাইকে স্বাগত। আপনারা যারা বিলিং সহকারী পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার আপডেট নিয়ে এসেছি। পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব। আর বলে রাখি, আপনাদের পরীক্ষাটি MCQ প্রথমে হবে। এই MCQ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান, আমাদের কাছে একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি, প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন, একদম শর্ট করে সাজেশন। আর আপনাদের পরীক্ষাটি কখন হবে এ সম্পর্কে বলে দিব। আর আপনারা যারা পরীক্ষায় পাশ করতে চান, আমি আবারও বলি, আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, একদম শর্ট সাজেশন। আপনাদের পরীক্ষাটি MCQ হবে, ঠিক আছে? অনেক দিন ধরে অপেক্ষা আছেন, এবার নির্দিষ্ট একটি তারিখ বলে দেব ইনশাল্লাহ। আপনাদের পরীক্ষাটি শীঘ্র অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষার তারিখ হচ্ছে 7 নভেম্বর। 7 নভেম্বর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে রোজ শুক্রবারে। বিভিন্ন স্কুল কলেজে, ঢাকা বিভিন্ন স্কুল কলেজে ঢাকামুখী আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমি আবারও বলি, 7 নভেম্বর বিভিন্ন স্কুল কলেজে ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর অবশ্যই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।